এটা কিন্তু একটা কাঠের টুকরো, এটার ওয়েটটা আমরা দেখাই লাইভ ওয়েটে কিন্তু দেখেন, এখানে আমরা এটা লাইভ ওয়েটে দেখাবো। এটার ওয়েট হচ্ছে কিন্তু আমাদের প্রায় 1147 গ্রাম, অর্থাৎ 1 কেজির অধিক ওয়েট। এটা কিভাবে এটা টেনে নেয় দেখেন, এটা কিন্তু আমাদের এই যে ফার্স্ট স্পিরিটের দেওয়া, এই দেখেন এটা কিন্তু আমাদের টেনে নিয়ে গেছে, দেখছেন? এটা কিন্তু আপনার টেনে নিয়ে গেছে। অনেক ভালো মানের একটা kitchen hood. এখানে আপনার পাঞ্চ করলে স্পার্কের মাধ্যমে এখানে আগুন জ্বলবে। এগুলো কিন্তু ফোল্ডিং সিস্টেম ভাই।
ফোল্ডিং সিস্টেম খুব সহজে পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব সহজেই পরিষ্কার করা যাবে এবং ভাতের মার পড়লে লাইন অটোমেটিক অফ হয়ে যাবে।
অটোমেটিক।
kichen sink রয়েছে, যাদের বাজেট একদম সীমিত তাদের কথা বিবেচনা করে আমরা কিছু হ্যাঁ লো প্রাইসের কিছু সিঙ্ক রেখেছি।
kichen sink, আচ্ছা,
যেমন এখানে জার্মানি ব্র্যান্ডের কিছু সিঙ্ক আছে। যেমন এই যে চুলাটা দেখছেন, এটাতে কিন্তু 2 বছরের গ্যারান্টি রয়েছে এবং এই চুলাটা কিন্তু 25% গ্যাস সেভিং এবং এখানে টেম্পার্ড সিরামিক্স দেওয়া হয়েছে।
2 বছরের।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমি মোহাম্মদ মোবারক হোসেন, উত্তরা Eagle Agency তে আপনাদেরকে স্বাগতম। আজকের যে ভিডিওটি হতে যাচ্ছে সেগুলো একদম আনকমন। এই ভিডিওটিতে আমি দেখাবো কিচেন অ্যাক্সেসরিজের গুরুত্বপূর্ণ আইটেমগুলো। তো আমাদের কাছে যে আইটেমগুলো রয়েছে, এখানে গ্যাস বার্নার রয়েছে, কিচেন অ্যাক্সেসরিজের kichen sink রয়েছে, রয়েছে ওয়াটার পিউরিফায়ার রয়েছে, কিচেন চিমনি, kichen sink সহ অসংখ্য কিচেন অ্যাক্সেসরিজ আইটেম কিন্তু আমাদের এখানে রয়েছে। তো সর্বপ্রথম আমরা যে kitchen hood নিয়ে কথা বলবো সেটা কিন্তু একদম আপডেট 3250 RPM এর মোটর ক্যাপাসিটির। এই যে তিনটা অপশন আছে এটাতে, voice control, touch plus sensor. যদি আমরা এই যে টাচের মাধ্যমে অন করি, দেখেন এই যে অন হয়ে গেছে সেন্সরের মাধ্যমে। এরপর আমি কিন্তু সেন্সরের মাধ্যমে এটাকে অফ করে দিতে পারবো, এই যে অফ হয়ে গেছে। এখন আমি যদি ভয়েসে বলি হ্যালো চিমনি, এই যে অন হয়ে গেছে। এরপরে আমাদের এখানে স্পিড আছে, ফার্স্ট স্পিড, এই যে স্পিড বেড়ে গেছে। আসলে সবাই কিন্তু টেনে দেখায়, আমরা দেখাবো। এটা কিন্তু একটা কাঠের টুকরো, এটার ওয়েটটা আমরা দেখাই লাইভ ওয়েটে কিন্তু দেখেন, এখানে আমরা এটা লাইভ ওয়েটে দেখাবো। এটার ওয়েট হচ্ছে কিন্তু আমাদের প্রায় 1147 গ্রাম, অর্থাৎ 1 কেজির অধিক ওয়েট। এটা কিভাবে এটা টেনে নেয় দেখেন, এটা কিন্তু আমাদের এই যে ফার্স্ট স্পিরিটের দেওয়া, এই দেখেন এটা কিন্তু আমাদের টেনে নিয়ে গেছে, দেখছেন? এটা কিন্তু আপনার টেনে নিয়ে গেছে। অনেক ভালো মানের একটা kitchen hood এটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই কিচেন হুডগুলোতে কিন্তু আমাদের 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, হ্যাঁ, এবং অনেক অনেক কিচেন হুডে 5 বছরের ওয়ারেন্টিও আমাদের রয়েছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম লো বাজেটের। শুধু এগুলোই নয়, আমাদের কাছে কিন্তু ফ্র্যাঙ্কো জার্মানি ব্র্যান্ডের অসংখ্য kichen sink এবং kitchen hood আছে। এখানে দেখেন চিমনি টাইপের অনেক kitchen hood আমাদের রয়েছে। যেমন এখানে আপডেট যে কিচেন হুডগুলো রয়েছে, এটাতে তিনটা অপশন রয়েছে।
তো এটা শুধু ভয়েস দিয়ে কন্ট্রোল করা যায় না অন্য কোনো কিছু দিয়ে? তিনটা অপশন আছে।
আমাদের এখানে যেগুলো দেখাচ্ছি ওগুলোতে কিন্তু তিনটা অপশন রয়েছে। এক হচ্ছে টাচ, 2 নম্বর হচ্ছে সেন্সর, 3 নম্বর হচ্ছে ভয়েস।
ভয়েস
হ্যাঁ, তিনটা অপশনই আপনার কাজ করবে। এরপরে যারা ম্যানুয়াল পছন্দ করেন, ম্যানুয়ালি আমাদের টাচ স্ক্রিনের এটা আছে, এটা ওটা থাইল্যান্ডে, এটাও প্রায় 4500 RPM motor capacity. হ্যাঁ, এটাও 5 বছরের ওয়ারেন্টি রয়েছে।
4500। আচ্ছা,
তারপর আমাদের সিআরবি ব্র্যান্ডের আরো কিছু kitchen hood রয়েছে, যাদের কিচেনটা অনেক বড় তাদের কথা বিবেচনা করে আমরা এই প্রোডাক্টটা রেখেছি। তারপরে আমাদের কাছে আরেকটা kitchen hood আছে, এটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মানি ব্র্যান্ডের।
ফ্রাঙ্কো না,
হ্যাঁ, এটাও টাচ প্লাস ভয়েস দুইটা অপশনই কাজ করবে এবং সেন্সর, হ্যাঁ তিনটা অপশনই কাজ করবে।
তিনটা অপশনে না?
এরপরে আমাদের কাছে আরো আপডেট কিছু kitchen hood রয়েছে, যেমন একটা প্রোডাক্ট রয়েছে, এটা কিন্তু আপনার অ্যারিস্টন ইতালিয়ান ব্র্যান্ডের, এটা কিন্তু খুব ভালো সেন্সর। এই দেখেন আমি সেন্সরের মাধ্যমে কিন্তু এটা অন অফ করতে পারবো। এখন যদিও লাইনটা দেয়া নাই, এগুলোতে কিন্তু প্রত্যেকটাতেই সেন্সর এবং টাচ দিয়ে কাজ করতে পারবেন।
সেগুলো কত বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকছেন?
এগুলোতে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
5 বছরের। আচ্ছা,
তারপর আমাদের কাছে কিছু kichen sink রয়েছে, যাদের বাজেট একদম সীমিত তাদের কথা বিবেচনা করে আমরা কিছু হ্যাঁ লো প্রাইসের কিছু সিঙ্ক রেখেছি।
kichen sink, আচ্ছা,
যেমন এখানে জার্মানি ব্র্যান্ডের কিছু সিঙ্ক আছে, এটার সাইজ হচ্ছে 18 বাই 22, 18 by 20, 18 by 24, 18 by 36, 18 by 32, 18 by 40। যে যে সাইজে আমাদের কাছ থেকে এগুলো নিতে চান নিতে পারবেন। বিভিন্ন কালার ভেরিয়েন্টে আমাদের কাছে kichen sink রয়েছে, রয়েছে গ্যাস বার্নার, যে গ্যাস বার্নারগুলোতে রয়েছে 25% গ্যাস সেভিং অপশন এবং রয়েছে হচ্ছে আপনার ব্লু ফায়ার আগুনের অপশন, যেটাতে আপনার আগুনের তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকবে। যেমন এই যে চুলাটা দেখছেন, এটাতে কিন্তু 2 বছরের গ্যারান্টি রয়েছে এবং এই চুলাটা কিন্তু 25% গ্যাস সেভিং এবং এখানে টেম্পার্ড সিরামিক্স দেওয়া হয়েছে, যার জন্য এটা ফেটে যাওয়ার সম্ভাবনা নাই।
2 বছরের
এবং এখানে যতগুলো চুলা দেখতেছেন প্রত্যেকটা চুলাই কিন্তু আমাদের আপডেট। এই চুলাগুলো যারা পারচেস করতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিলেই প্রাইস এবং এটার রেটটা আমরা আসলে প্রাইস এবং এটার কোয়ালিটির ধারণাটা দিয়ে দিতে পারবো। এখানে আপনার পাঞ্চ করলে স্পার্কের মাধ্যমে এখানে আগুন জ্বলবে। এগুলো কিন্তু ফোল্ডিং সিস্টেম ভাই, হ্যাঁ হ্যাঁ খুব খুব সহজেই পরিষ্কার করা যাবে এবং ভাতের মার পড়লে লাইন অটোমেটিক অফ হয়ে যাবে।
ফোল্ডিং সিস্টেম, খুব সহজে পরিষ্কার করতে পারবে অটোমেটিক।
হ্যাঁ অটোমেটিক অফ হয়ে যাবে। এখান থেকে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব আপডেট প্রোডাক্ট। এই ধরনের প্রোডাক্ট পেতে সবসময় আমাদের পেজে লাইক দিয়ে ফলো দিয়ে শেয়ার করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপনারা সাথে সাথে দেখতে পান। আপনারা শুধু কিচেন অ্যাক্সেসরিজই নয়, আমাদের কাছে বাথ ফিটিং সহ সকল প্রকার অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।